আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়েন করে ফেলুন। আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ নিয়ে চলে এসেছি। এই ব্যাগটা এতটাই কালারফুল, আপনার প্রত্যেকটা ড্রেসের জন্য আপনি যদি একটা কমন ব্যাগ খুঁজছেন এমন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই ব্যাগটা পারচেস করে ফেলতে পারবেন। আর যাদের কালারফুল জিনিস পছন্দ তাদের জন্য তো কি বলবো, এত সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগটা। এটা যথেষ্ট বড়, এটা পার্স সাইজের। নর্মালি যে পার্স হয় মিডিয়াম সাইজের ওইটা কিন্তু না, এটা একদম লার্জ সাইজের পার্স, আপনার হাতে আপনি ক্যারি করতে পারবেন, এতটাই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা জয়েন করতে করতে আমি বলে রাখি, আমাদের পেজ থেকে আপনারা অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হয়ে যাবে। সো এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করি না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না, বরং আপনার এক্সট্রা টাকা খরচ করে তাদের অফিসে গিয়ে পার্সেলটা রিসিভ করতে হবে। আমরা যেহেতু অরিজিনাল প্রোডাক্ট সেল করি, লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু আপনি হাতে পাবেন। সো এই কারণে আপনারা যেন চেক করে প্রোডাক্ট রিসিভ করতে পারেন, এই কথা বিবেচনা করেই হচ্ছে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সংযুক্ত রয়েছি। পাঠাও কুরিয়ার আপনার বাসার সামনে গিয়ে হোম ডেলিভারি করে দিয়ে আসবে যে কোনো ধরনের পার্সেল আপনি যখন অর্ডার করবেন। সো যারা অর্ডার করতে চান এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগগুলো, এইবারের ব্যাগগুলো একটু ওভার প্রিমিয়াম কোয়ালিটির আমি বলবো। নর্মালি এই ক্যাটাগরির ব্যাগ কিন্তু এই ক্যাটাগরির কিন্তু তিন ধরনের ব্যাগ আছে, হ্যাঁ। সো একটা হচ্ছে লো, আর একটা মিডিয়াম, আর একটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। সো এই ব্যাগটা আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। এই যে দেখেন, এটার চেইনের ফিনিশিংটাই দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এইবারের ব্যাগটা এসেছে। সো একদম নিখুঁত কাজ, হ্যাঁ, একদমই নিখুঁত কাজ। এই যে দেখতে পাচ্ছেন, একদম উঠা নাই, কিছু নাই, জাস্ট নিখুঁত একটা কাজ। যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান এখনই আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন। আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর আপনি ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। সো এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগটা যারা যারা অর্ডার করতে চান একদমই মিস করা যাবে না। এইবার একদমই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ চলে এসেছে। সো প্রত্যেকটা ব্যাগের আপনি কোয়ালিটি কীভাবে বুঝবেন, একে তো হচ্ছে চেইন দেখে বুঝবেন। এই যে দেখেন, এই চেইনটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম ভারী, একদম পাতলা টাইপের ওই যে চেইন, সেই চেইনটা কিন্তু এখানে দেয়নি তারা, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভারী টাইপের একটা চেইন দিয়েছে। আর চেইনের কোয়ালিটি দেখেন, খুবই ভালো কোয়ালিটির একটা চেইন আপনি পেয়ে যাচ্ছেন। তারপর প্রত্যেকটা ব্যাগের আপনার ভেতরকার কোয়ালিটি থেকে আপনি বুঝতে পারবেন যে আসলে ব্যাগটা কতটা প্রিমিয়াম। হ্যাঁ, এই যে দেখেন এত সুন্দর শাইনি একটা কাপড় দিয়েছে ভেতরে। নর্মালি বাংলাদেশি যে লো ক্যাটাগরির ব্যাগগুলো হয়, আপনারা অনেকেই হয়তো দেখেছেন ভেতরে দেখা যাচ্ছে তারা সুতির কাপড় ব্যবহার করে। তো এরা এই ব্যাগটা এতটাই যত্ন সহকারে বানিয়েছে, তারা হচ্ছে ভেতরে পর্যন্ত এত সুন্দর, দেখেন ভেতরে সেলাইটা পর্যন্ত এত সুন্দর, এটা যে সেলাই করা, সেলাইটা বোঝাই যাচ্ছে না, এভাবে করে ওরা সিলিয়েছে। মানে কি যে সুন্দর শাইনি, একদম ড্রেসের মতো একটা শাইনি। সো যারা হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, এখানে কিন্তু দুইটা চেম্বার পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, এটা একটা চেম্বার আর এটা হচ্ছে এটা আরেকটা চেম্বার। সো দুই সাইডে একটাতে ফোন ক্যারি করবেন আর একটাতে টাকা ক্যারি করবেন, যার যেভাবে খুশি আপনি কিন্তু ক্যারি করতে পারবেন। আবারও বলছি, এইবারে যে পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির চেইন সহ সবকিছু, এই যে দেখেন তাদের কাজের ফিনিশিংটা দেখেন, আপনি কাজের ফিনিশিংটা দেখেন এতটা নিখুঁত, মানে এতটাই নিখুঁত, মানে কোনোখানেই আপনি কোনো ত্রুটি পাবেন না, এতটাই সুন্দর করে কারুকার্য করা। আর এটা এতটাই সফট, অনেকে হচ্ছে এখন আপনার এই কোয়ালিটির এই ব্যাগগুলো হচ্ছে অনেকে এখন ডিজাইন করে এভাবে করে ক্যারি করছে। হ্যাঁ, এই যে দেখেন এভাবে করে অনেকে ক্যারি করছে না, আপনি বলেন দেখেন এটা একদম পুরো ব্রেসলেটের মতো লাগছে দেখতে, এতটাই সুন্দর। তো এভাবে করেও চাইলে আপনি ক্যারি করতে পারবেন, আবার জাস্ট পার্সের মতো হাতে নিয়ে হচ্ছে জাস্ট এভাবে করে হাতে নিয়েও হচ্ছে ক্যারি করতে পারবেন। এতটা কালারফুল, এতটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ। আমি এর আগেও হচ্ছে এই ব্যাগগুলো স্টক করেছিলাম, বাট মাঝখানে স্টক আউট হয়ে গিয়েছিল, মানে সেল হয়ে তারপর হচ্ছে আমি আর স্টক করি নাই। কিন্তু এত এত আপুরা আমাকে এইভাবে করে রিকোয়েস্ট করছে, আমাদের পেজে বারবার নক করছে যে এই ব্যাগগুলো কেন রাখা হয় না। তো এই জন্যই হচ্ছে আপনাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো নিয়ে এসেছি। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, শাইনি কাপড় দেওয়া ভেতরে, খুবই সুন্দর এই ব্যাগটা যদি আপনি অর্ডার করতে চান, এটার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে কালার রয়েছে আমাদের কাছে। আপনি যদি আমাদের পেজ ভিজিট করেন, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেই পেজ ভিজিট করলে আপনি কিন্তু বুঝতে পারবেন, দেখতে পারবেন যে আসলে কত ধরনের কালার আছে। তো এটার মধ্যে দুইটা কালার এখন, দুইটা সাইজের ব্যাগ এখন আমাদের আছে। একটা হচ্ছে চার কোনা শেপের, আর একটা হচ্ছে রাউন্ড শেপের, গোল আকৃতির। সো গোল আকৃতির ওটা চাইলেও আপনি নিতে পারেন। আমার গোল আকৃতির ডিজাইনটাও আমি আপনাদেরকে দেখাতে পারি, বাট একটু দূরে আছে, সো এই জন্য আপাতত দেখাতে পারছি না। সো এই যার যে সাইজের পছন্দ আপনারা কিন্তু আমাদের পেজ ভিজিট করলেই দেখে নিতে পারবেন। হ্যাঁ, পেজে হিউজ পরিমাণে আপনার ছবি দেওয়া আছে, আমাদের দোকানের ছবি দেওয়া আছে, কালেকশনসগুলা নতুন করে স্টক করে একেবারে আমরা ডেকোরেট করে রেখেছি। সেই ছবি কিন্তু আমরা আপনাদেরকে অলরেডি পোস্ট করে দিয়েছি পেজে। হ্যাঁ, তো সেই ছবিগুলো আপনারা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে আপনার যেটা পছন্দ, কালো চাচ্ছেন কালো আছে, সাদা কালো চাচ্ছেন সেরকমও আছে, কফি কালার আছে, এই ধরনের মাল্টিপল কালারের আছে। যার যেই কালারের পছন্দ আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এই কালারটা আমার বেশি পছন্দ, কারণ আমি কালারফুল জিনিস আমার একটু বেশি ভালো লাগে। তো আমার মতো যারা আছেন কালারফুল এই ব্যাগটার প্রেমে যারা যারা পড়ে গিয়েছেন, এই ব্যাগটা কিন্তু একদম টোটালি মিস করা যাবে না। এটা আসলে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। কোনো ভাই যদি এই লাইভটা দেখে থাকেন, তাহলে আপনি আপনার বউ বা স্ত্রী বা হচ্ছে আপনার গার্লফ্রেন্ডকে এত সুন্দর ব্যাগ যখন একদম আপনি গিফট করে দিবেন, তার মন খুশি হয়ে যাবে, এক প্রকার খুশি হয়ে যাবে, সত্যি কথা। আর এটার কোয়ালিটি দেখেন, বারবার বলছি এই কোয়ালিটির ব্যাগ কিন্তু সহজে আসে না। এটার মধ্যে তিনটা কোয়ালিটি রয়েছে, একটা লো, আর একটা মিডিয়াম, আর একটা হচ্ছে প্রিমিয়াম। সো আমি যেটা দেখাচ্ছি এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, ঠিক আছে? এই যে দেখেন কোয়ালিটি দেখেন, চেইনের, জাস্ট চেইনের এটার কোয়ালিটি দেখেন, এতটাই প্রিমিয়াম, এতটাই নিখুঁত কাজের ব্যাগ এর আগে কখনোই আমরা আমাদের পেজে পাইনি। মানে আমরা স্টক সব যখন এগুলা যেহেতু আমরা নিজেরা বানাই না, এগুলা যেহেতু আমরা ইম্পোর্ট করি, এখন ছবিতে তো অনেক কিছু দেখা যায়, আমরা ছবির মাধ্যমে সিলেক্ট করি। তারপর হচ্ছে এই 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 প্রোডাক্টগুলো আমি অর্ডার করব। তো অর্ডার করার পরে আসলে আমি ছবির সাথে মিল পাচ্ছি কিনা, আমি তো যখন আমার মাল যখন স্টক করা হয়ে যাবে তখন প্যাকেট খোলার পরেই তো আমি কোয়ালিটিটা বুঝতে পারবো, হ্যাঁ, যে আসলে আমাকে ঠিকঠাক মতো প্রোডাক্টটা দিচ্ছে কিনা। তো এই এইবারের প্রোডাক্টগুলো আমি একেবারে এতটাই স্যাটিসফাইড, আমি নিজেই স্যাটিসফাইড। হ্যাঁ, মানে এত সুন্দর ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি। ওদের কাছে যেমনটা চেয়েছিলাম, আমি বলেছিলাম যে একদম প্রিমিয়াম কোয়ালিটি হতে হবে, কোনো ধরনের ফল্ট ছাড়া কাজটা খুব সুন্দর করে করে দেওয়া এরকম হতে হবে। তো এরকম ব্যাগ সত্যি কথা খুব কম সংখ্যক পেজ আপনাকে এভাবে দেখিয়ে সব কিছু ইন ডিটেলস বলে, খুব কম সংখ্যক পেজ আপনাকে এত ডিটেলস জানাবে প্রোডাক্ট সম্পর্কে। শুধু একমাত্র আমরাই হচ্ছে এবার লাইভে সব কিছু ইন ডিটেলস বলে দেখিয়ে তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম করি। সো যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু আপনি হাতে পাবেন। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান এখন এখন আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগটা যদি আপনি অর্ডার করতে চান এখন এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। যারা অর্ডার করতে চান, এটা একটা লার্জ সাইজের পার্স, আপনার যে কোনো ধরনের কালার কম্বিনেশনের জন্য আপনার একদম পারফেক্ট একটা ব্যাগ, একদম ডেইলি ক্যারি করার মতো একটা ব্যাগ। ধরেন হঠাৎ করে জাস্ট মার্কেটে যাচ্ছেন বা কোনো পার্টিতে যাচ্ছেন, আপনি কিন্তু যে কোনো থ্রি পিস শাড়ি, বিশেষ করে কালারফুল শাড়ির সাথে এই পার্সটা এত সুন্দর করে মানাবে, মানে কি বলবো, যারা শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ব্যাগটা আসলে সাথে করে না রাখলে হয় না, কারণ শাড়ির প্রত্যেকটা কালার এখানে আপনার পেয়ে যাচ্ছেন। ইভেন আপনি টপসের সাথেও ক্যারি করতে পারবেন, আপনার থ্রি পিসের সাথেও ক্যারি করতে পারবেন। তো যার যেভাবে খুশি আপনি ক্যারি করতে পারবেন। আর এই ব্যাগের কোয়ালিটিটা একদমই প্রিমিয়াম, হ্যাঁ একদমই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ এসেছে এবারে। সো যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। এই যে সাইডের দিয়ে হচ্ছে এত সুন্দর করে একটা বেনির মতো করে দেওয়া আছে, হ্যাঁ এটা একদম আপনার হাতে, অনেকে এখন হচ্ছে এই ব্যাগগুলো এভাবে করে ক্যারি করে। সো এই যে দেখেন এভাবে করেও আপনি চাইলে ক্যারি করতে পারবেন। আর এভাবে করে ক্যারি করলে একদম পুরা হাতের ব্রেসলেটের মতো দেখাচ্ছে। সো আবার চাইলে জাস্ট আপনার হাতে পার্সের মতো করেও হচ্ছে ইউজ করে ফেলতে পারবেন। সো যারা অর্ডার করতে চান এখন এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন।
আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটা আপনার নিজের করে নিতে। এত প্রিমিয়াম কোয়ালিটির এইবারে এসেছে, প্রত্যেকবারে কিন্তু এতটাই প্রিমিয়াম কোয়ালিটির পাবেন না। এটা এইবারের প্রোডাক্টটা কিন্তু খুবই খুবই নিখুঁত কাজের, হ্যাঁ খুবই নিখুঁত কাজের, একদমই নিখুঁত কাজের, মানে মনের মতো একটা ব্যাগ। এইবারের কারুকার্যগুলা একদমই নিখুঁত করে করে দেওয়া। সো যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন, অথবা আমাদের পেজে আপনারা চাইলে যোগাযোগ করে ফেলতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগটা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন।